আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, ইদানিং দেশের বিভিন্ন প্রান্ত থেকে চাষি ভাইরা ফোন কল করতেছেন এবং কেউ কেউ আসলে এরকম ইনফরমেশন দিচ্ছেন যে তাদের পুকুরের পানিটা কালো হয়ে যাচ্ছে, আস্তে আস্তে দিন দিন শুধু কালোর পরিমাণ বেড়েই যাচ্ছে। এবং কোনো কোনো চাষি ভাই ফোন কল করে বলছেন যে তাদের পুকুরের পানির কালারটা তামাটে যে বর্ণ, এই এই বর্ণটা ধারণ করতেছেন। এবং কেউ কেউ ফোন করে বলতেছেন তাদের পুকুরের পানি হালকা সবুজ, কিন্তু কোথাও কোথাও জায়গায় জায়গায় চাক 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 বাদামি কালার যে যেটা ওইটা ধারণ করে আছেন। এরকম নানাবিধ বিষয় আসলে আলোচনা করতেছেন। তো দর্শক দেখেন, মাছ চাষ বিষয়টাই হচ্ছে এরকম যে আপনাকে অনেক জানতে হবে, অনেক বুঝতে হবে। ধরুন এখন দুই হাজার চব্বিশ সাল, দুই হাজার নব্বই সাল পর্যন্ত যদি আল্লাহ কাউকে বাঁচিয়ে রাখেন যিনি মাছ চাষ করতেছেন, তারপরও দেখবেন যে ওই সময়ও দেখবেন যে আপনার অনেক কিছু অজানা রয়ে গিয়েছে। কারণ আসলে আমাদের দেশ না, শুধু সারা পৃথিবীর আবহাওয়া পরিবর্তন হবে, জলবায়ু পরিবর্তন হবে, আমাদের কালচার পরিবর্তন হবে। ঠিক সেই পরিবর্তনের প্রভাবগুলো কিন্তু আমাদের মাছ চাষ না, শুধু যে কোনো প্রাণী সম্পদের উপরেই কিন্তু পড়বে। এবং যুগ চেঞ্জ হবে, বছর চেঞ্জ হবে, সময় চেঞ্জ হবে এবং এই সিস্টেমগুলোও চেঞ্জ হতে থাকবে। দেখেন, একটা সময় এরকম একটা পুকুরে মাছ উৎপাদন হতো সর্বোচ্চ দশ, বিশ, তিরিশ মণ বা পঞ্চাশ মণ। এখন এরকম একটা পুকুরে শত শত মণ মাছ উৎপাদন হচ্ছে। আধুনিক প্রযুক্তি একটা সময় কি এটা মাছ চাষিরা জানতই না। এখন দেখেন যে কত আধুনিক প্রযুক্তি মাছ চাষের সাথে ইনক্লুড হয়ে গিয়েছে। একটা সময় একটা প্রচলিত ধারণা ছিল যে গভীরতা যত কম থাকে, চার ফিট, পাঁচ ফিট, ছয় ফিট, মাছের উৎপাদন তত ভালো হয়, হ্যাঁ, সূর্যের আলো পুকুরের তলায় গিয়ে পৌঁছায়। কিন্তু এখন আমরা আমাদের চাষ ব্যবস্থাপনা এসে দেখতেছি যে গভীরতা বেশি না হলে আর বেশি উৎপাদন পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, ছয় ফিট পানিতে কার্প মিশ্র চাষে যে উৎপাদন পাই সেটা দশ ফিট পানিতে তার থেকে অনেক বেশি পাওয়া যায়। তো অত বড় গভীরতার পুকুরটা আসলে সেচ দেওয়া একটা কষ্টসাধ্য বিষয় হয়ে যায়। এইখানেও দেখেন আধুনিক প্রযুক্তির সহায়তায় বর্তমানে যে সারা পৃথিবী ডিজিটালাইজেশন হয়েছে, সেই সাথে আমাদের মাছ চাষ ব্যবস্থাপনাও কিন্তু কতদূর এগিয়ে গিয়েছে। দেখুন যে এখন এরকম ওষুধপত্র আছে যে প্রতি বছর আসলে পুকুর সেচ দেওয়ার কোনো দরকারই পড়ে না। প্রতি মাসে যে মাসিক ডোজগুলো ঠিকঠাক মতো যদি করা যায় এবং পুকুরের প্রস্তুতিটা ঠিকঠাক মতো যদি করা যায়, অ্যামোনিয়ার ডোজ করে দিলে পুকুরে ওষুধপত্র ব্যবহার করলেই কিন্তু আবার আগের মতো পুকুরের অবস্থানটা নতুন হয়ে যাচ্ছে। তবে রেণু চাষের ক্ষেত্রে বা ছোট পোনা চাষের ক্ষেত্রে এই অবস্থাটা যদিও কিছুটা ব্যতিক্রম ধর্মী, সেক্ষেত্রে পুকুর সেচ দেওয়ার একটা মানে অপরিসীম গুরুত্ব থাকে। তো বড় মাছ চাষের ব্যবস্থা এই বিষয়গুলো অনেকটাই ডিফারেন্ট হয়ে গিয়েছে। তো আমি যে বিষয়টাতে বোঝাতে চাচ্ছি যে মাছ চাষ হচ্ছে এরকম একটা জিনিস আপনাকে অনেক জানতে হবে, বুঝতে হবে। তো দেখেন, অনেক চাষি ভাই আছেন যে দুই হাজার সাল থেকে মাছ চাষ করতেছেন, তার মাছ চাষের বিষয়ে কোনো অভিজ্ঞতাই নাই। তিনি এখনও একটা ভিডিও দেখে কিছু একটা শুনলে বলে এতদিন আমি এই জিনিসটা জানতাম না। এর অর্থ হচ্ছে তার জানার আগ্রহই কখনো ছিল না, সে রিসার্চ করতে পছন্দ করে না। অনেক চাষি ভাই আছেন দুই হাজার সাল থেকে মাছ চাষ করতেছেন, কিন্তু বুঝ অনেক বোঝার চেষ্টা করতেছেন, অনেক রিসার্চ করতেছেন, এটা নিয়ে অনেক ঘাটাঘাটি করতেছেন। এই চাষি ভাইরা যারা অনেক রিসার্চ করেন, অনেক বোঝার চেষ্টা করেন, অনেক ঘাটাঘাটি করেন, এদের মাছ চাষে ভবিষ্যৎ কিন্তু অনেক ভালো। অনেক চাষি ভাইকে দেখবেন যে অনেক বছর যাবৎ, অনেক দুই তিন যুগ যাবৎ মাছ চাষ করতেছে, এই দুই যুগে সে কিছুই তার পরিধি বাড়াইতে পারে নাই, যে পরিধিতে চাষ করতো ওইটাই আছে, কোনো মতে টুকটাক করে চলতেছে। আবার কিছু চাষি ভাইকে দেখবেন যে এক যুগ আগে শুরু করেছিল একটা পুকুর দিয়ে, এখন কিন্তু তার অনেকগুলা পুকুর। এইটাই হচ্ছে সফলতা এবং এইটাই হচ্ছে রিসার্চের গুরুত্ব। তো যাই হোক দর্শক, এই অতিরিক্ত কথাগুলো আমার ভিডিওর ভিতর অনেক সময় আমি বলি, বলে থাকি। এটা বলার অর্থ হচ্ছে আপনাদেরকে বোঝানোর জন্য। আমরা কিন্তু একটা সময় যখন মাছ চাষ করতাম খুব একটা ধারণা কিন্তু আমাদের ছিল না। দেখেন চাষ করতে করতে একটা ধারণা হয়ে গিয়েছে। আপনাদের ক্ষেত্রে ব্যতিক্রম না, ওরকমটাই ইনশাল্লাহ হবে। তো আমরা এখন আমাদের মূল আলোচনার বিষয় চলে যাই। আর যারা মনে করেন যে আমি এখন একটা বিষয়ে কথা বলতে গিয়ে ডিটেল অনেক কিছু কেন বলি, যদি বিরক্ত হয়ে থাকেন তাহলে আসলে আন্তরিকভাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি আসলে ভালো কিছু শেখার মনোভাব থাকে বা ভালো কিছু শিক্ষা গ্রহণ করতে চান তাহলে ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন ইনশাআল্লাহ। তো দর্শক, এই পানির যে কয়েকটা বর্ণের কথা আমি শুরুতে বলেছি, কালো কালারের যে বিষয়টা, একটা বিষয় একটু আমি আপনাদেরকে ক্লিয়ার করি। দেখেন অনেক পুকুর আছে, বিশেষ করে লতা পাতা, ঝোপ ঝাড়, গাছপালা, নানান পদের কাঠ গাছ থাকে পুকুরের পাড়ে প্রচুর পরিমাণে। ওই গাছের যে বিষয়টা করে, দেখেন এরকম এক বিঘার একটা পুকুরের পাড়ে যদি তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা মেহগনি গাছ থাকে এবং সব পাতাগুলা যদি এই পুকুরের ভিতরে পড়ে, বলেন তো কি একটা অড অবস্থা, পরিবেশগত একটা হুমকি হয়ে যায় কিন্তু। হ্যাঁ, তো ওই চাষিভাইদের যে সমস্যাটা হয় যে ওই সব মেহগনির পাতাটা শীতকালেই কিন্তু পড়ে, এই জন্য শীতকালেই কিন্তু পুকুরের পানির কালার কিন্তু বেশি কালো হয়। আর যাদের পুকুরে বেশি পাতা পড়ে তাদের পুকুরগুলাতে দেখবেন যে পানির কালার একদম কালচে কালচে হয়ে যাচ্ছে এবং মাছের যদিও কোনো ক্ষতি হয় না, মাছ মরার কোনো সম্ভাবনা থাকে না। এখন অতিরিক্ত বেশি পাতা পড়ে যদি ভাই পানি একদম পচে যায়, সেক্ষেত্রে তো মারা যাবেই বলেন। কিন্তু যদি পরিমিত পরিমাণে সহনশীল একটা মাত্রা ঠিকঠাক থাকে, তাহলে আপনারা যে কাজটা করবেন, যে মেহগনি কাঠ বলেন, জেন্ডি কাঠ বলেন বা অন্যান্য গাছের যে ফুল ফল বা পাতা যেগুলো ঝরে পড়ে পানির ভিতরে, এইগুলার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনারা যে কাজটা করতে পারেন, আপনারা সাধারণত প্রতি মাসে একবার নুন চুন করেন, সেক্ষেত্রে বিশ দিন পর পর করতে পারেন।
এবং আপনারা সাধারণত দশ ফিট পানির জন্য তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম চুন ব্যবহার করেন। এখানে আমি পরামর্শ দেব যে আপনারা সাড়ে তিনশো গ্রাম থেকে চারশো সাড়ে চারশো গ্রাম ব্যবহার করেন এবং ক্ষেত্র বিশেষ পাঁচশো গ্রাম পর্যন্ত ব্যবহার করেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। নুনের পরিমাণটা ঠিকঠাকই রাখেন। এইটা যদি করতে পারেন এবং সাধারণত আপনারা এক মাসে একবার না করে পনেরো বিশ দিন পর একবার করেন ইনশাল্লাহ, তাহলে আমি আশা করছি যে এই সমস্যাটা থেকে আপনারা পরিত্রাণ পেতে পারেন। এবং চুন অতি দ্রুত আসলে পাতাগুলোকে পচিয়ে ওইগুলাকে জৈব পদার্থে পরিণত করার ক্ষেত্রে একটা সহযোগিতা করবে আপনাকে এবং পুকুরের পরিবেশটাও কিছু অংশে ভালো থাকবে। এবং দর্শক, কিছু চাষিবার পুকুরে দেখা যায় যে কোনো গাছপালা কিছুই নাই, শুধু শুধু পানি কালো হয়ে যাচ্ছে। এটা হচ্ছে যে আপনার পুকুরে দেখা যাচ্ছে যে আপনি যে প্রচুর খাবার মাছকে দিচ্ছেন, মাছ তো খাবার খেয়ে অবশ্যই পায়খানা করতেছে, তাই না? এই পায়খানাগুলো এবং মাছের যে দেহ নিঃসৃত একটা অন্যতম একটা বিষয় কিন্তু পুকুরে থাকে, মাছের দেহ নিঃসৃত কিছু পদার্থ কিন্তু পুকুরে অ্যাডজাস্ট হয়, সেইগুলোকে আপনি রিমুভ করার জন্য কোনো ব্যবস্থাই গ্রহণ করেন না। আপনি নুন চুন করেন না, আপনি অ্যামোনিয়ার ডোজ করেন না, আপনি জীবাণুনাশকের ডোজ করেন না, উকুননাশকের ডোজ করেন না এবং পরিবেশ ভালো রাখার জন্য কোনো ব্যবস্থা আপনি নিচ্ছেন না, হরা টানেন না। সেই ক্ষেত্রে ভাই এটা কিন্তু হবেই। যদি এরকম কারো পুকুর হয়ে থাকে, দিন দিন শুধু কালোর সংখ্যা বেড়ে যাচ্ছে, আপনি নিশ্চিত থাকেন যে আপনার পুকুর একটা হুমকির দিকে যাচ্ছে, পানি পচে যাচ্ছে অতিরিক্ত খাবারের কারণে এবং আপনার পুকুরে কিন্তু একটা সময় অ্যামোনিয়া ফল্ট করার একটা সম্ভাবনা থাকবে এবং ব্যাপক হারে অ্যামোনিয়া হবে, সেটা আপনি চাইলেও হুট করে ঠিকঠাক করতে পারবেন না। যতই বাইরে থেকে পানি ঢোকান, যতই ওষুধপত্র দেন, খুব সহজে কিন্তু আর ঠিক হবে না। তো এরকম কালো পরিস্থিতি দেখলে এখনই নুন চুনের ডোজ করুন এবং অ্যামোনিয়ার ডোজ করুন, হররা টানুন। যে ব্যবস্থাগুলো নেওয়ার দরকার আমি ভিডিও লাস্টে বলবো, এইগুলো আপনারা করবেন। কিছু চাষি ভাই পুকুরে পানির কালার কালো হওয়ার কিছু কারণ থাকে, সেটা হচ্ছে দেখেন যে শীতকালে এবং গরমকালে যারা ভালো চাষি তারা কিন্তু দুই সিজনেই কিন্তু তারা ডুবন্ত ফিডটা ব্যবহার করেন। তো ডুবন্ত ফিডটা ব্যবহারের ক্ষেত্রে ওদিকে একটা সতর্কতা অবলম্বন করবেন। অনেক চাষি ভাই ট্রেতে করে ডুবন্ত ফিডটা দেন না, এটা কিন্তু একটা ভুল কাজ করেন ভাই। হ্যাঁ, এই ট্রেতে করে অবশ্যই আপনাকে ডুবন্ত ফিডটা দিতে হবে। ট্রেতে করে দিলে মাছ আসলে শীত অতিরিক্ত পড়ে গেলে মাছ খাবার খাচ্ছে কি খাচ্ছে না এটা কিন্তু আপনি বুঝতে পারবেন, কিন্তু ট্রেতে করে না দিলে তো আপনি বুঝতে পারবেন না, হ্যাঁ, যে মাছকে আসলে খাবার খেয়েছে নাকি খায়নি, এটা আপনার বোঝার ক্ষেত্রে কিন্তু অসুবিধা হবে। এই জন্য আপনারা ট্রেতে করে খাবার দিলে যদি দেখেন যে মাছ খাবার গতি স্লো হয়ে গিয়েছে অথবা মাছের খাবারের গতি স্বাভাবিক আছে, সেটা মেনটেন করে আপনারা ডুবন্ত ফিডটা দেন। কারণ অনেক চাষি ভাই যে কাজটা করেন, ডিরেক্ট পাড় থেকে দাঁড়িয়ে মাটিতে দিয়ে দেন ডুবন্ত ফিড। তাই এক্ষেত্রে মাছ কি খেলো নাকি খেলো না এটা তো আপনি বুঝতে পারতেছেন না। এখন যদি ইনকেস কোনো কারণে পুকুরের পরিবেশ ভালো না থাকে বা আবহাওয়ার কিছু সমস্যা ঘটে, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে ওই খাবারটা অতিরিক্ত থেকে গিয়ে কিন্তু পানি পচে যেতে পারে, পানির কালার আস্তে আস্তে ওরকম কালো হয়ে যেতে পারে। এখন দেখেন গরমের সিজনে যদি এরকম হয়, একটু সামান্য সমস্যা হলেই মাছ সব উপরে খাবি খায়। গরমের সিজনে যেমন খাবি খায়, শীতের সিজনে তো এরকম খাবি খায় না, এবং শীতের সিজনে তো ওই সিগন্যালটা আমরা পাই না। তো এই জন্য শীতের সিজনে নানান ধরনের রোগে আক্রান্ত হয় মাছ, এবং একটা সময় গিয়ে দেখা যায় এমন বিপদ হয় যে ওই বিপদ থেকে আর চাইলেই খুব সহজে কিন্তু রক্ষা পাওয়া যায় না। দর্শক, আরেকটা সমস্যা আমি দেখেছি যে কিছু কিছু চাষি ভাই বলেন যে ভাই আমার পুকুরে পানি একেবারে গোলা, কিন্তু উপরে মোবিলের মতো উঠে আছে। হ্যাঁ, মোবিলের মতো উপরে দেখা যায় যে ভাসতেছে। এইটা হচ্ছে ভাই আপনাদের পুকুরের গভীরতা কম এবং তলার স্তরের মাছ, অর্থাৎ পুকুরের নিচের স্তরে যে মাছ ছিল সেইগুলো আপনারা একটু বেশি পরিমাণে ছেড়েছেন, এই জন্য সেই মাছে প্রচুর পানি ঘোলা করতেছে। ঘোলা করার কারণে যে সমস্যাটা হচ্ছে, দেখুন ঘোলার ঘনত্ব কিন্তু ফাইটোপ্লাঙ্কটন ঘনত্ব অপেক্ষা কিন্তু অধিক ঘন। হ্যাঁ, ঘোলার মানে আমি যেটা বোঝাতে চাচ্ছি যে ঘোলার যে ঘনত্ব সেটা বেশি, ফাইটোপ্লাঙ্কটনের ঘনত্বটা কম। এই জন্য ফাইটোপ্লাঙ্কটনের গায়ে যখন ঘোলাটা লাগতেছে তখন আস্তে আস্তে ফাইটোপ্লাঙ্কটনটাকে তারা নিচে নিয়ে চলে যাচ্ছে। এই জন্য যখন আপনার পুকুরে জু জুপ্লাঙ্কটন যখন ডিম দিচ্ছে, ওই জুপ্লাঙ্কটনের ডিম কিন্তু আর ফার্টিলাইজ হতে পারতেছে না। তখন ওই জুপ্লাঙ্কটনের বাচ্চা হোক ডিম হোক এগুলো খাবার অভাবে মেরে মরে মরে পুকুরের উপরে ভেসে মোবিলের মতো ভাসতেছে। এখন অনেক চাষি ভাই মনে করতে পারেন এগুলো মাছের পায়খানা, একদমই না। এইগুলা হচ্ছে ওই জুপ্লাঙ্কটনের যে ডিম সেইগুলা ফার্টিলাইজ হতে পারেনি প্রাকৃতিক খাদ্যের অভাবে। অর্থাৎ যে সবুজ কালারটা পানিতে ফাইটোপ্লাঙ্কটন যেটা জুপ্লাঙ্কটন খেয়ে বড় হয় সেটা ঠিকঠাক মতো তারা পায়নি বিধায় কিন্তু ওইরকমভাবে তারা মরে কিন্তু মোবিলের মতো ভাসতেছে। তো সেই ক্ষেত্রে প্রতিকার হচ্ছে আপনারা যে কাজটা করতে পারেন যে পুকুরের তলার মাছটা কমাই দিতে পারেন। এবং অনেক চাষিরা আছেন যে পুকুরের তলার মাছ নাই কিন্তু তারপর ওইরকম মোবিলের মতো ভাসে, তাদের পুকুরে জৈব পদার্থ কম আছে। আপনারা জৈব পদার্থের জন্য আমরা একটা ডোজ করি, আমরা দেখা যায় যে চিটাগুড়, রাইস পালিশ, ভুট্টার গুঁড়া, আটা এগুলা দিয়ে দিই, সরিষার খৈল ভিজিয়ে রেখে ছিটাই দিই। দেখেন আমার চ্যানেলে আপনারা দেখবেন যে ভিডিও আছে, একটু খুঁজে ভিডিওটা দেখে নেন প্রাকৃতিক প্রাকৃতিক খাদ্যের ডোজ আমরা কিভাবে শীতকালে করি। তো দর্শক, এইভাবে আপনারা ওই প্রাকৃতিক খাদ্যের ডোজটা করে দুই তিন দিন পর একটা প্রোবায়োটিকের ডোজ করে দেন, তাহলেই দেখবেন যে পানিতে আবার ফাইটোপ্লাঙ্কটন অধিক জন্ম নিচ্ছে এবং ওই ফাইটোপ্লাঙ্কটন খেয়ে দেখবেন যে জুপ্লাঙ্কটনের পর্যাপ্ততা হচ্ছে, তখন আর ওই মোবিলের মতো ভাসতেছেন না। আরেকটা জিনিস একটু আপনাদেরকে আমি, আমার আসলে মোবাইলের ভিডিও এটাতে আপনারা বুঝতে পারবেন কি না, যে কিছু কিছু চাষি ভাই পুকুরে দেখা যায় যে মৃদু ঢেউ দেখতে পাচ্তেছেন, ওই পাশ থেকে মৃদু হালকা হালকা ঢেউ এসে এই পাশটাতে থামতেছে। এর অর্থ হচ্ছে এই পুকুরটাতে আমরা প্রাকৃতিক খাদ্যের ডোজ করছি। এইখানটাতে দেখেন একটু কালো চাকচাক টাইপের, হ্যাঁ, ওইখানটাতে দেখেন পানিটা সবুজ, আবার ওইখানটাতে দেখেন সবুজ, এই পাশ দিয়ে দেখেন কালো কালো চাক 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 জায়গায় জায়গায় জমা হয়ে আছে। এইগুলা কিন্তু জুপ্লাঙ্কটন, এগুলা জুপ্লাঙ্কটন নিউলি যে ফার্টিলাইজ হয়েছে সেইগুলা, এরা এই পাশে মৃদু বাতাস এসে এই পাশটাতে ফাইটোপ্লাঙ্কটন জমা হচ্ছে বিধায় এইখানটাতে এসে এরাও জমা হচ্ছে, এইগুলো খেয়ে নিজেদেরকে আসলে খাদ্য চাহিদা পূরণ করার জন্য।
তো দর্শক, কেউ যদি কারো পুকুরে এরকম দেখেন যে যেই পাশটাতে বাতাস এসে থামে এই পাশে এরকম কালো কালো চাকচাক, তাহলে এটা আল্লাহর অশেষ মেহেরবানি। আপনি অবশ্যই শুকরিয়া আদায় করবেন যে এটা আপনার পুকুরে প্রচুর জুপ্লাঙ্কটন উৎপাদিত হয়েছে। এগুলা খেয়ে আপনার মাছ কিন্তু ভালো একটা এক্সট্রা গ্রোথ ইনশাল্লাহ আপনার জন্য নিয়ে আসবে এবং এটা আপনার জন্য অধিক মঙ্গলতর একটা ব্যাপার। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, কোনো কোনো চাষি ভাই আছেন যে পুকুরে প্রাকৃতিক খাবারের ডোজটা ঠিকঠাক মতো করেন না, তাদের পুকুরে প্রাকৃতিক খাদ্যের স্বল্পতার কারণে তারা কিন্তু তাদের উৎপাদন থেকে কিছুটা হলেও হ্যাম্পার হন। শুধু ফিড দিয়ে উৎপাদন আর পাশাপাশি প্রাকৃতিক খাদ্যটা থাকলে মাছের বডি ওয়েটটা অনেক ভালো হয়, মাছের চেহারা অনেক সুন্দর হয় এবং ফিগারটা সুন্দর থাকে মাছের উৎপাদন। এই জন্যই আমরা বলি যে অধিক উৎপাদন পেতে সহায়তা হয়। তো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। তো শীতকালে পুকুরে পানির কালার কালো কালো হওয়ার যে বিষয়গুলা, এইগুলা যেটুকু আমার ধারণা ছিল কিছু বিষয় আমি শেয়ার করলাম। আশা করছি এগুলা থেকে আপনারা উপকৃত হবেন। অনেক চাষি ভাই আমার ধারণা জানেন না যে এই পুকুরে যে মোবিলের মতো এক কোনারে ভাসেন এগুলা কি ভাসেন, অনেকেই জানেন না। তো যারা জানেন না তাদের কিন্তু এই জিনিসটা নতুন জানা হলো। আমিও কিন্তু একটা সময় জানতাম না, চাষ করতে করতেই কিন্তু একটা অভিজ্ঞতা আসলে হয়ে যায়। আর পুকুরের মাছ চাষের বিষয়টা হচ্ছে, দেখেন মাছ চাষ এরকম একটা বিষয় যেখানে শুরু ভালো যার সব শেষ ভালো তার। আর শুরুটা যদি ভুল হয় শেষে আপনি যত চেষ্টা করেন এই চাষটা ভালো হবেই না, আপনার লাভজনক হয়ে আসবেই না, ওই বিষয়টা আপনার জন্য অসম্ভব। মাছ চাষটাই হচ্ছে শুরুটা ভালো থাকা চাই, এর জন্য সঠিক পরিকল্পনা এবং সুষ্ঠু ব্যবস্থাপনা এইগুলা নিয়ে আসলে আপনাকে মাছ চাষ শুরু করতে হবে, তাহলে ইনশাআল্লাহ ভালো করতে পারবেন। তো দর্শক, আমি আশা করব যে শীতকালে পানির কালার কালো বর্ণ ধারণ করা এবং শুধুমাত্র শীতকাল নয়, গরমকালও এরকম সমস্যা হতে পারে, তবে গরমকাল অপেক্ষা শীতকালে এই সমস্যাটা বেশি হয়ে থাকে। তো যারা এই বিষয়গুলো জানতেন না, আশা করি জেনে আপনারা উপকৃত হবেন। আর উপকৃত হলে অবশ্যই আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর পরিশেষে আমরা বলে দিচ্ছি, এইরকম পরিস্থিতি থেকে আপনারা মুক্তি পেতে পারেন কিভাবে। আপনারা শীতের দিনে মাসিক ডোজগুলা ঠিকঠাক মতো পরিমিত পরিমাণে করবেন। আপনারা যাদের পানি কালো হয়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে, যারা প্রতি মাসে একবার নুন চুন করেন তারা বিশ দিন পর একবার করার চেষ্টা করেন এবং প্রয়োজনের উপর ডিপেন্ড করে আপনারা শতাংশ প্রতি পঞ্চাশ থেকে একশো গ্রাম চুনের ব্যবহার অধিক করেন। যেখানে তিনশো গ্রাম করতেন সেখানে চারশো সাড়ে চারশো গ্রাম করেন, কোনো সমস্যা নাই। এভাবে যদি বিশ দিন পর পর করেন তাহলে আমি আশা করব যে এই কালচে বর্ণটা থেকে আপনারা রেহাই পেতে পারেন। এবং মোবিলের মতো যেটা ভাসে ওটার জন্য আপনারা প্রাকৃতিক খাবারের ডোজটা করলেই কিন্তু মোটামুটিভাবে ওইটা কমে আসবে। আর শীতকালে আসলে প্রাকৃতিক খাবারের ডোজ করতে গিয়ে কেউ আবার অধিক পরিমাণ ইউরিয়া সার পুকুরে ব্যবহার করবেন না, এটা আপনার হিতে বিপরীত হবে। যদি পরে পুকুরে অ্যামোনিয়ার পরিমাণ বেড়ে যায় তাহলে কিন্তু দেখবেন যে মাছ নানান ধরনের ফুলকা পচা রোগ, ফাঙ্গাল ইনফেকশন এগুলাতে আক্রান্ত হচ্ছে। যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতি মাসে নুন চুন অ্যামোনিয়ার ডোজ এবং যে মাসিক ডোজগুলো আমরা করতে বলি, উকুননাশক, জীবাণুনাশক, হররা টানা, এগুলো ঠিকঠাক মতো করলেই ইনশাল্লাহ আপনাদের চাষ ব্যবস্থাপনায় আর কোনো হুমকি থাকবে না, কোনো রিস্ক থাকবে না ইনশাল্লাহ। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।